গাম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব যে জীবনে আপনি যা চাইবেন তাই পাবেন। আপনি ধর্ম যদি চান সুষ্ঠুভাবে ধর্ম পালন করতে পারবেন, ধর্মের পথে অনেক দূরে এগোতে পারবেন, পরমাত্মার সাথে আপনি মিলিত হতে পারবেন, আধ্যাত্মিকতার আপনি ধ্বজা ওড়াতে পারবেন, আধ্যাত্মিকতাতে আপনি নিবিড়ভাবে মিশে যেতে পারবেন। অর্থ অর্থাৎ প্রচুর অর্থ সম্পদের আপনি মালিক হতে পারবেন এবং সমস্ত কাম অর্থাৎ কামনা বাসনা পূর্ণ করতে পারবেন আর মোক্ষ লাভ করতে পারবেন। অর্থাৎ আবার যে আমাদের চুরাশি লক্ষ যোনির যে আবর্তন, এই যে ঘূর্ণিপাক, তারপরে মানব জীবন, এই সমস্ত কিছু হবে না যদি আপনি আপনার বাড়ির একটি জায়গা রোজ সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিতে পারেন বা জল ছিটিয়ে দিতে পারেন। সে সম্পর্কে আজকে জানবো। তার আগে চ্যানেলটিকে অবশ্যই বলবো যে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, যে ধর্মেরই মানুষ হন না কেন অবশ্যই এই কাজটি করতে পারেন, কোনো অসুবিধা নেই। শহরে যারা আছেন তারাও করতে পারেন, গ্রামে আছেন তারাও করতে পারেন, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে এই কাজটি করতে পারেন। আমরা প্রথমেই বলেছি যে বাড়ির একটি অংশ, একটি স্থান আমাদের কি করা উচিত, জল দিয়ে ধুয়ে দেওয়া উচিত। যদি পারেন সকাল সন্ধ্যা দুবার, নাহলে একবার সকালবেলা ঘুম থেকে উঠেই এই কাজটি করবেন। বলবেন কে করবে? পরিবারের যে মহিলা আছে সে যদি সকালবেলা ঘুম থেকে উঠে করেন কোনো অসুবিধা নেই, তবে বাসি কাপড়ে কাজটি করবেন না, বাসি কাপড়টা ছেড়ে নিয়ে করবেন। কেননা এটা এই যে যেই জায়গাটার কথা বলছি সেখানে কে বাস করে জানেন? nrisimhadeb. আর nrisimhadeb কে নারায়ণেরই শ্রী বিষ্ণুর, মহাবিষ্ণুর এক অবতার। আপনারা জানেন দৈত্যকুলে prahlad জন্মেছিলেন। prahlad রাক্ষসদের মাঝে থেকেও, প্রহ্লাদের বাবার নাম ছিল হিরণ্যকশিপু, সর্বদা ram নাম করত, সে সর্বদা গোবিন্দ হরির নাম করত। তার বাবা তাকে নানাভাবে আগুনে পুড়িয়ে, পাহাড় থেকে ফেলে দিয়ে, সমুদ্রে নিক্ষেপ করে দিয়ে বিভিন্নভাবে তাকে মারতে চেয়েছে, তাকে বন্দি করে দিয়ে। কিন্তু একটা কথা আছে না, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে।
nrisimhadeb কি করেছিলেন? হিরণ্যকশিপু বলেছিলেন যে তুমি এত সবসময় গোবিন্দ গোবিন্দ করো, শ্রীহরি রামের নাম করো, তোমার হরি কি সর্বদা সব জায়গায় থাকে? বলছে হ্যাঁ বাবা, সর্বদা তিনি সব জায়গায় থাকেন। উনি তখন হিরণ্যকশিপু উন্মত্ত হয়ে, মানে অহংকারে উন্মত্ত হয়ে বলছে যে এই সিংহাসনে থাকে? হ্যাঁ সিংহাসনেও থাকে। এই মেঝেতে থাকে? বলছে হ্যাঁ মেঝেতেও থাকে। এই ছাদে থাকে? বলছে হ্যাঁ। এই পিলারে থাকে? বলছে কি হ্যাঁ এই পিলারেও থাকে। বলছে কই দেখাও তো দেখি কেমন পিলারে থাকে। ভক্তের ডাকে সাড়া দেওয়ার জন্য nrisimhadeb রূপে তখন কিন্তু হিরণ্যকশিপু বধ করেছিলেন nrisimhadeb. কেন nrisimhadeb রূপে তিনি এসেছিলেন? কেননা হিরণ্যকশিপু একটি বরে তিনি বর পেয়েছিলেন যে কোনো পুরুষ বা নারী তাকে মারতে পারবে না, কোনো পশু তাকে মারতে পারবে না, আকাশে পাতালে বা অন্তরিক্ষে, আকাশ পাতাল অন্তরিক্ষ বা এই যে ভূতল ভূমিতল, সেখানেও কেউ মারতে পারবে না, ঘরের বাইরেও না ঘরের ভেতরেও তাকে কেউ মারতে পারবে না, কোনো অস্ত্র দ্বারা তাকে মারতে পারবে না। এতগুলো কন্ডিশন দেখে সে কিন্তু বর পেয়েছিল। সেই জন্য হিরণ্যকশিপু অর্ধ পশুর আর অর্ধ মানুষের শরীর নিয়ে এসেছিল এবং শস্ত্র নিয়ে কিন্তু কোনো অস্ত্র নিয়ে না, নখ দিয়ে বিদীর্ণ করেছিল এবং জানুর উপরে, অর্থাৎ এই দুটো থাইয়ের উপরে রেখে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন nrisimhadeb. অর্থাৎ এটা আকাশ পাতাল ভূতল কোনোটাই কিন্তু নয়। এবং ঘরের ভেতরে বলবেন, ঘরের ভেতর বা বাইরে না, এইখানেই তো পয়েন্টটা, ঘরের ভেতর বা বাইরে না, কোন জায়গায় তাহলে করেছিলেন? চৌকাটে। এই চৌকাটটা এমন একটা জায়গা না ঘরের বাইরে না ঘরের ভেতরে, এই choukath এমন একটা জায়গা, স্থান, পবিত্র স্থান, এখানে স্বয়ং nrisimhadeb বাস করেন। আর আপনি কখনোই এই চৌকাটে বাড়ির কেউই পা দেবেন না, পা যদি কোনোভাবে লেগে যায় প্রণাম করবেন। এই চৌকাটে দাঁড়িয়ে কথা বলতে নেই, চৌকাটে দাঁড়িয়ে কোনো কিছু আদান প্রদান হয় চৌকাটের বাইরে যান, নাহলে ভেতরে আসতে বলুন, আদান প্রদান করতে নেই। যারা জানে তারা জানে।
দেখবেন ঠাকুমা দিদারা এরা কিন্তু জানতো এবং বলতো, এই এখানে দাঁড়িয়ে কথা বলবি না, এখানে বসবি না, এখানে বসে খাবি না। অনেকে স্বভাব আছে ওই চৌকাটে বসে যাওয়া। choukath তো এখন রাখাই হয় না, কিন্তু এই choukath হচ্ছে নেগেটিভ এনার্জিকে ঘরে আসতে দেয় না। আর choukath সর্বদা কাঠে রাখা উচিত। বলবেন শহরে যারা থাকি, যে নিজের বাড়ি হলে তো করে নিন, কাঠেরই করে নিন আর চওড়া করে নিন। আর যদি আপনি ভাড়া বাড়ি হন কোনো অসুবিধা নেই, আপনি কাঠের লাগিয়েও নিতে পারেন, বা যেই অবস্থায় আছে সেটাই দেখবেন। এখন মোটামুটি অনেক জায়গাতেই থাকে, অনেক জায়গায় থাকে না, সেই ব্যবস্থা আপনাকে একটু করে নিতে হবে, বা একটা রেডিমেড একটা কিছু লাগিয়ে আপনাকে choukath বানিয়ে নিতে হবে। এই চৌকাটে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়েই জল দিয়ে দিন, একটু হলুদ দিয়ে দেবেন জলের মধ্যে, দিয়ে চৌকাঠটা ধুয়ে দিন। যারা ফ্ল্যাটে থাকেন তারা একটু জল ছিটিয়ে দিন। যদি পারেন স্বস্তিক দুপাশে লাগান, মানে এঁকে দিন। প্লাস্টিকের বা কোনো কিছু লাগাবেন না, নিজে এঁকে দিন, ফুল দিয়ে পুজো করুন। nrisimhadeb এখানে বিরাজমান। nrisimhadeb কে? স্বয়ং narayan এখানে বিরাজমান। আর যেখানে narayan থাকে সেখানে কে থাকে? স্থির লক্ষ্মী থাকে, বিষ্ণু বিষ্ণুময় লক্ষ্মী থাকে। তাই আপনার কোনো চিন্তা নেই। এই জায়গা যদি আপনি রোজ পুজো করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট লিখে দিতে পারি যে আপনার ভাগ্যোদয় হবে, হবে, হবে। হ্যাঁ, সম্মান প্রদর্শন করতে হবে, বাড়িতে কোথাও যাওয়ার আগে প্রণাম করে যেতে হবে, কোনো বিপদ আপদ হবে না, অ্যাক্সিডেন্ট হবে না, nrisimhadeb বাঁচাবে। আপনি যখন এটাকে শক্তিময় করে দেবেন, ঊর্জাময় করে দেবেন, সম্মান প্রদর্শন করবেন না, দেখবেন আপনার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জিও ঢুকবে না, কোনো অঘটনও ঘটবে না, চোর ডাকাতও আসতে পারবে না। আর পরিবারের সবাই সুন্দর থাকবে, সবাই সুখী থাকবে, সবাই শান্তি পাবে। আর কি চাই জীবনে, তাই না? জীবনে তো আমাদের সুখী শান্তি, সব সুখের থেকেও হচ্ছে শান্তি বড়, এটাই চাই, তাই না? আর সেইগুলো আপনি সমস্ত কিছু লাভ করতে পারবেন। করুন, উপকৃত হন, অবশ্যই আমাদের সাথে থাকুন। একদম স্বাস্থ্যসম্মত পদ্ধতি উপায় বললাম আপনাদেরকে। সন্ধেবেলাও জলে ছিটা দিন, খুবই আপনি ভালো ফলাফল পাবেন। করুন, উপকৃত হন, অবশ্যই দেখবেন লাভবান হবেন। যে কোনো ধর্মের মানুষ উইদাউট হেজিটেশন আপনারা করতে পারেন। তাই একবার সবাই লিখুন জয় nrisimhadeb বা জয় শ্রীরাম বা বা জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী বিষ্ণু, যেটা আপনার ইচ্ছা সেটা অবশ্যই লিখুন। ভালো থাকবেন।